আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেক দিন পর আমার আপু হচ্ছে শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি বেড়াতে এসেছে। তাই হচ্ছে তার নাকি খুবই ইচ্ছা করছিল একটা দুরুস খাওয়ার জন্য। তা আব্বু বাজারে গিয়ে একটা গোটা আস্ত দেশি মুরগি নিয়ে এসেছে, কারণ মেয়ে দুরুস খাবে বলছে, তাই হচ্ছে গোটা দেশি মুরগি নিয়ে আসছে, ফার্মের না। তো তারপরে আম্মু ভালো করে পরিষ্কার করে নিছে মুরগিটাকে। তারপর একটি ডেক্সিতে বেশি করে পানি নিয়ে নিছে, সেখানে দিয়ে দিছে পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, সর্ষে বাটা, তারপর হচ্ছে সব ধরনের মশলা একসাথে বেটে নিয়েছে ওগুলোই। তারপর দিয়ে দিছে পরিমাণ মতো বাদাম বাটা, সামান্য চীনা বাদাম বাটাই দিছে। আপনারা চাইলে কাজু বা পেস্তা, কাজু বাদাম বা কাঠবাদাম বাদাম দিতে পারেন। তারপর দিয়ে দিছে হলুদ গুঁড়ি আর মরিচ বাটা। মরিচগুলো কিন্তু প্রচুর ঝাল, তাই হচ্ছে আমি একটু কম করে দিচ্ছে। আর দুরুস হচ্ছে সাদা সাদা না হলে ভালোই লাগে না খেতে, বেশি লালচে হলে ভালো লাগে না খেতে। তারপর আম্মু পানির সাথে ভালো করে হাত দিয়ে মশলাগুলোকে মিক্স করে নিচ্ছিল। এটা আসলে চামচ দিয়ে করলে ভালো লাগে না, হাত দিয়ে করা লাগে। তারপর আম্মু দিয়ে দিচ্ছে দুরুস। তো দুরুসের যে হাত পা ছিল ওগুলো কি করবে, ওগুলো সহ ওইখানেই দিয়ে দিচ্ছে, আর ঘিলা কলচা সহ এখানে দিয়ে দিছে, যাতে সবগুলো একসাথে খাওয়া যায়, মানে কোনো কিছু আর রাখতে না হয় আর কি। তারপর দিয়ে দিছে পরিমাণ মতো দুধ। আম্মু কিন্তু দুধ বেশি করে দিচ্ছে, দুরুসে নাকি দুধ বেশি করে দিলে খেতে বেশি ভালো লাগে। তারপর হচ্ছে এগুলোকে চুলায় বসিয়ে দিব একসাথে। চুলায় বসিয়ে উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যেহেতু দেশি মুরগি তাই হচ্ছে সিদ্ধ হতে একটু সময় তো লাগবেই। ফার্মের মুরগি কিন্তু এতক্ষণ সিদ্ধ করা যাবে না, এতে কিন্তু মাংসগুলো খুলে খুলে চলে আসবে, তাইলে ভালো লাগবে না দেখতে।
আম্মু উল্টে পাল্টে চারিদিক থেকে ভালো করে সিদ্ধ করে নিচ্ছে, কারণ দুরুসগুলোকে দুরুসের শেপ দিচ্ছে, তাই হচ্ছে উল্টে পাল্টে ভালো করে সিদ্ধ করে নিতে হবে, নাহলে হচ্ছে সব জায়গায় সিদ্ধ হবে না। দুরুস প্রপারলি সিদ্ধ হয়ে গেলে অন্য একটি ফ্রাই প্যানে তেল নিয়ে নিব। ও তেলগুলো একদম ভালো করে গরম হয়ে গেলে দুরুসটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। শুধু দুরুসটাকেই নিব, একটুও যেন ঝোল না থাকে, এতে কিন্তু তেল ছিটকে পড়তে পারে। তারপর দুরুসটাকে ভালো করে উল্টে পাল্টে সিদ্ধ করে, একটু কড়া করে সিদ্ধ করলে কিন্তু বেশি ভালো লাগে। তারপর সিদ্ধ হয়ে গেলে সেটাকে আবার ঝোলের মধ্যে দিয়ে দিব। ঝোলের মধ্যে কিন্তু তেল সহ দিতে হবে, তেল সহ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ঝোলগুলোকে আবারও চুলার মধ্যে বসিয়ে দিছি, একটু ঢাকনা দিয়ে বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করে নিব। ঢাকনা খুলে চেক করে নিব চিকেনগুলো রেডি হয়েছে কিনা। এই তো চারিদিক দিয়ে বলক চলে এসেছে, একদম রেডি আমাদের দুরুস। এবার উপর দিয়ে ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। আল্লাহ হাফেজ।